আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল খিদমা ন্যাচারাল কেয়ার পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে আপনাদের মাঝে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করাই দিব যে আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির ম্যানেজার সাহেব মোহাম্মদ সাদ সাহেব। আপনারা ওনাকে হয়তো অনেকেই দেখেন না এতদিন। আজকে আপনাদের উনি আমাদের যত ভিডিও তৈরি করে, যা কিছু করে সবই আমাদের ম্যানেজার সাহেব করেন। হয়তো কখনো ক্যামেরার সামনে আসে নাই, তো আজকে প্রথম ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো ম্যানেজার সাহেবের কাছে আমার কিছু কয়েকটা বিষয় জানার। মূলত উনি হলো, আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন যে উনির মাথায় বাবরি চুল আছে। উনি দীর্ঘদিন ধরে আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে তেল এবং শ্যাম্পু ব্যবহার করে থাকেন। তো তেল এবং শ্যাম্পু ব্যবহার করে আসলে ওনার প্রসেসিংটা উনি কিভাবে ব্যবহার করে সবচেয়ে বেশি উপকার পাইছে উনি। তা আমরা জিজ্ঞাসা করতে যাচ্ছি যে আপনি আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের তেল এবং শ্যাম্পু এটা ব্যবহারের প্রসেসিংটা বলবেন এবং আপনি কতটুকু উপকার পেয়েছেন, মানে ম্যানেজার হিসাবে না বরঞ্চ একজন কাস্টমার হিসাবে যে আপনি এই তেল শ্যাম্পু ব্যবহার করে কতটুকু উপকৃত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Mohammad Saad Sheikh, Al Khidma natural care head অফিসের ম্যানেজার। তো আমি যখন সর্বপ্রথম অফিসে আসছি, এখানে আমার যখন সর্বপ্রথম আসা হয়েছে তখনও আমার চুল বড় বড়ই ছিল। তো তখন আমার প্রচুর পরিমাণে চুল পড়তো। তো যখন আমি অফিসে আসছি, আমি নিজেই অনেক মানুষকে এই তেল শ্যাম্পু দিয়ে থাকি এবং সবাইকে দিয়েছি। তো একদিন মুফতি জহিরুল ইসলাম সাহেব, আমাদের হেকিম সাহেব, উনি একদিন আমাকে বললেন যে আপনি তো এগুলো সবাইকে দিচ্ছেন, আপনি কেন ব্যবহার করছেন না? তা আসলে আমি তো মানে অনেক ব্যস্ততার কারণে ওইভাবে আর কি চিন্তা ভাবনা করে ওঠে নেই, মানে হয়ে ওঠে নাই যে কিভাবে কি করা যায়। তো আমার হাতের কাছে থাকা সত্ত্বেও আমি ব্যবহার করি নাই। তো হেকিম সাহেবের পরামর্শ মতে আমি তারপরে এই তেল এবং শ্যাম্পু ব্যবহার করা শুরু করলাম। তো যখন থেকে আমি তেল এবং শ্যাম্পু ব্যবহার করা শুরু করেছি তখন থেকেই আমি আস্তে আস্তে ফলাফল পেয়েছি এবং অল্প কিছুদিন, আনুমানিক 3 সপ্তাহের মতো ব্যবহার করার পরে আমার একদমই চুল পড়া বন্ধ হয়ে গেছে। একদম আমি এইভাবে চুল টান দিলে হাতে আমার অনেকগুলো চুল চলে আসতো, 4-5টা চুল চলে আসতো। এখন আল্লাহর রহমতে টান দিলে আমার আর হাতে চুল তেমন আসে না, একদমই চুল ওঠা বন্ধ হয়ে গেছে। এবং মাথা অনেক ঠান্ডা থাকে। এখানে অফিসে কাজ করা লাগে অনেক রকম, অনেক সময় অনেক মানুষের সাথে কথা বলা লাগে, এই জন্য মাথা ঠান্ডা থাকা খুবই জরুরি। মাথাটা অনেক সুন্দর ঠান্ডা থাকে।
তেলটা ব্যবহার করার প্রসেসিং হচ্ছে, অনেক মানুষই তেলটা ব্যবহার করে, শ্যাম্পুটা ব্যবহার করে, কিন্তু অনিয়ম মানে নিয়ম মতো ব্যবহার না করার কারণে ফলাফলটা ফলাফলটা তেমনভাবে পাচ্ছে না আর কি।
জি হ্যাঁ, এটাই সমস্যা যে নিয়মটাকে আপনি কোন নিয়মে ব্যবহার করে আপনি এতটা উপকার পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
যখন আপনি অফিসে আসছেন তখন আপনার মাথার চুল সবসময় পড়তো। আমি এই অফিসে যখন ঢুকতাম দেখতাম মনে হয় যে একটা মেয়ে মানুষ মনে হয় এখানে আছে, মানে এত পরিমাণ বেশি চুল পড়তো। আলহামদুলিল্লাহ এখন তো আর দেখি না। সে হিসেবে আপনি মানে কোন পদ্ধতিতে কোন প্রসেসিংটা আমাদের দর্শকদের একটু জানাইলে সবচেয়ে ভালো হয়, যাতে বিষয়টা যেন তারা বুঝতে পারে, ওইভাবে ব্যবহার করতে পারে তেল এবং শ্যাম্পুটা।
জি জি, আমি ব্যবহার করি, মানে যখন আমার সমস্যা একদম বেশি ছিল তখন আমি ব্যবহার করেছি হলো সপ্তাহে একদিন পর পর একদিন ব্যবহার করেছি। যখন আমি একদিন পর পর একদিন ব্যবহার করেছি তখন আমার সমস্যা অনেকটাই বেশি ছিল। এখন তেল এবং শ্যাম্পু এমন একটা জিনিস, একদম প্রতিদিন ব্যবহার করা আসলে ঠিক না। কোনো জিনিসই একদম প্রতিদিন ব্যবহার করা ঠিক না। প্রথম পর্যায়ে আমি 2 সপ্তাহের মতো সপ্তাহে একদিন পর পর ব্যবহার করেছি। একদিন পর পর যখন আমি গোসল করেছি, গোসল করার সময় সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে মাথা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আমি গোসল শেষ করে মাথার চুল শুকানোর পরে তারপরে আমি তেলটা ব্যবহার করেছি। তেলটা ব্যবহার করেছি এরকম একদিন পর পর করেছি। যখন আমার সমস্যাটা একটু স্বাভাবিক হলো তখন আমি সপ্তাহে 2 দিন ব্যবহার করেছি। এই একই নিয়মে সপ্তাহে 2 দিন ব্যবহার করেছি এবং যেই দিনগুলোতে আমি শ্যাম্পু ব্যবহার করি নাই সেই দিনগুলোতে আমি চেষ্টা করেছি মাথায় তেল নিয়ে গোসল করার। যে দিনগুলোতে আমি গোসলের সময় শ্যাম্পু ব্যবহার করি নাই সেই দিন আমি মাথায় তেল নিয়ে তারপরে গোসল করছি। এভাবেই ব্যবহার করছি। আনুমানিক 3 সপ্তাহের মতো ব্যবহার করার পরেই আমার একদমই সমস্যার সমাধান হয়ে গেছে। এই নিয়মে আমি আশা করছি যে যে কেউ এই নিয়মে ব্যবহার করলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।
জি, ধন্যবাদ আমাদের ম্যানেজার সাহেবকে যে তার সঠিক নিয়মে চুল তেল এবং শ্যাম্পু ব্যবহার করার নিয়মটা বলার জন্য। হ্যাঁ, এখন থেকে আপনারা ইনশাল্লাহ আমাদের ম্যানেজার সাহেবও আমাদের যত কাস্টমারের রিভিউ আছে এই রিভিউগুলো ভিডিওগুলো আপনারা আপলোড দিবে ইনশাল্লাহ, এবং শুধু ভিডিও করবে না, ভিডিও নিজেও বানাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যে কোনো বিষয় প্রয়োজন হলে আপনারা সরাসরি আমাদের অফিসে ম্যানেজার সাহেবের সাথে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং সব কিছুর জন্য প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, যেইভাবে যে নিয়ম কানুন বলা হয়েছে ওই নিয়ম অনুযায়ী যদি আপনারা তেল শ্যাম্পুটা ব্যবহার করেন, আশা করি ইনশাল্লাহ যাদের চুল পড়ার সমস্যা, মাথার ঠান্ডা রাখা এবং চুল কালো, চুল পড়ে যাচ্ছে, চুল কালো করবে, শক্ত করবে, চুলের গোড়াগুলো শক্ত করবে এবং খুশকি দূর করবে, উকুন দূর করবে, এগুলোর জন্য তেল এবং শ্যাম্পুটা অত্যন্ত কার্যকারী। যাদের লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।